গরমের মধ্যেই রবিবার থেকে মুক্তি, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে বইবে ঝোড়ো হাওয়া, পাশাপাশি কালবৈশাখী এবং ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস একাধিক জেলায়, যার ফলে তাপমাত্রার পারদ অনেকটাই কমবে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে রবিবার থেকে আবহাওয়ার বদলের ফলে কোন কোন জেলায় কালবৈশাখী পাশাপাশি বজ্র ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ পর্যন্ত তাপপ্রবাহ চলেছে দক্ষিণবঙ্গ জুড়ে, তো রবিবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজ্য জুড়ে আবারও ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বইতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো হাওয়া। তার জেরে আগামী কয়েকদিনে আবারও তাপমাত্রার পারদ তরতরিয়ে কমবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ মালদহ দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় তাপপ্রবাহ ছিল। তালিকায় রয়েছিল মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলা। দক্ষিণের বাকি জেলাগুলিতে অস্বস্তি গরম রয়েছে আজ। তবে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদের দু এক জায়গায় শনিবারও বৃষ্টিপাতের পূর্বাভাস। রবিবার থেকে কলকাতা থেকে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। মঙ্গলবার পর্যন্ত এই সংক্রান্ত সতর্কবার্তা থাকছে গোটা কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে। ঝড় বৃষ্টির বেশি মাত্রায় হতে পারে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। এই জেলাগুলিতে কমলা সতর্কবার্তা অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। রবি থেকে সোমবারের মধ্যে দক্ষিণের কয়েকটি জেলায় সত্তর কিলোমিটার বেগে ঝড়ের গতি উঠতে পারে। ভারী বৃষ্টি হবে একাধিক জায়গায়। বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। সারা সপ্তাহ জুড়ে উত্তরের আট জেলায় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের পূর্বাভাস। সেই সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দমকা গতিতে কালবৈশাখী ঝড় উঠতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। এইসব জেলায় রবিবার পর্যন্ত সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রার পরিবর্তন হবে না। রবিবার থেকে পরবর্তী চার দিনে তাপমাত্রা কমতে পারে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। একইভাবে পারদ নামবে উত্তরবঙ্গ জুড়ে। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে দুই দশমিক এক ডিগ্রি বেশি। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। তবে একাধিক জেলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি গণ্ডি পাড়িয়ে গিয়েছে ইতিমধ্যেই।